আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, আর যারা যারা দেশে আছেন তাদের না দেখলেও চলবে। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলতে চাই, ভাই অনেক হয়েছে, অনেক দিন দেখছেন, আর দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? আমরা এদিক থেকে আন্দোলন করছি, কোনো ফায়দা নেই। সবথেকে বেটার কাজ হবে আমাদের ব্যাংকে টাকা না ছাড়া। আপনি 2 মাস ব্যাংকে টাকা না ছাড়েন, দেখেন এই সরকার আর দ্বিতীয়বার চান্স পাবে না। হুন্ডিতে টাকা ছাড়েন, রেটও বেশি পাবেন। হুন্ডিতে টাকা ছাড়েন। আজকে যে দেশের যে অবস্থা, অনেক আন্দোলন করছি এই প্রবাস থেকে, কিন্তু কোনো বিচার পাইনি। আরও জটিল হচ্ছে বিষয়, আমাদের ছাত্র ভাইদের বুকে আরও গুলি বেশি চালানো হচ্ছে। বেশি না ভাই, মাত্র 2টা মাস আপনি হুন্ডিতে টাকা ছাড়েন। প্রত্যেকটা প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলছি, যাদের কাছে ভিডিওটা পৌঁছায়। অনেক হয়েছে ভালোবাসা, আর ভালোবাসার দরকার নেই, যেহেতু সময় কম, তার জন্য কথা বলতে পারছি না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।